M Rafiq Auto থেকে আমরা গাড়িগুলো দেখব। M Rafiq Auto দেখাই দিই কি কি গাড়ি আছে, আমরা ওই মাথা থেকে দিই। মাশাআল্লাহ সব ধরনের গাড়ি পাবেন। নোয়া গাড়িটা দেখলাম, হ্যাঁ 7 সিটের নোয়া গাড়ি,
নোয়া গাড়ি দিয়ে শুরু করি। প্রথম 7 সিটের নোয়া। জি, 7 সিটের নোয়া। ভিতরে এটা আপনার প্রথম নোয়া গাড়ি, এটা 100 লিটার, 190 লিটার সিলিন্ডার ইয়া করা আছে, ইনস্টল করা আছে।
সিলভার স্টোনের প্রথম গাড়িটা দেখতেছি আমরা, নোয়া গাড়ি 190, একদম গ্যাস নেওয়ার আর ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই গ্যাস নেওয়ার, ফুল সিলিন্ডার একদম 7 seater.
90। না, গ্যাস নিয়ে কোনো জামানা নাই। 7 সিটার, central AC, dual AC
ভিতরটা একটু দেখাই দিই, ভিতরটার কি অবস্থা,
দেখা যায় যে
ভিতরের কি অবস্থা,
ভিতরে অনেক সুপার ফ্রেশ ভিতরে।
সুপার ফ্রেশ।
জি, ভিতরে সুপার ফ্রেশ। এক সামনে পিছে এখন অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
আচ্ছা, আর কত মডেল এটা?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18, 13 মডেল 18 রেজিস্ট্রেশন।
জি,
সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে সামনের লুকিং এখানে। তো মোটামুটি যে গাড়িগুলো আছে এর মধ্যে এটা কত মডেল বলছিলাম?
24 লাখ।
24।
জি, আজকে
আস্কিং, আস্কিং 24। দামাদামির অপশন আছে,
অবশ্যই অপশন আছে।
দামাদামির অপশন আছে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তার বিশেষ ছাড়।
প্রথম গাড়িটা দেখলাম আমরা নোয়া গাড়ি। নোয়া লাভার আছেন যারা নোয়া গাড়ি কিনেন, যারা নোয়া গাড়ি দিয়ে রাইড শেয়ার কিংবা কার বিভিন্ন জায়গায় কিন্তু এই গাড়িগুলো কাজে লাগে। তো সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আমি বলবো গাড়িটা যারা নিতে চান ভিজিট করে যাবেন, আশা করি পছন্দ হবে। দামাদামির বিষয়টা দামাদামি করে নেবেন। নেক্সট গাড়ি যেটা দেখবো ব্ল্যাক, ব্ল্যাক না ব্লু কালার, গ্রে কালার, গ্রে কালারের Axio G edition, projection headlight, bumper আছে, সিট কভার আছে, সিট কভার নাই, অরিজিনাল সিট।
না, গেরে কালার কি। জি, জি addition। না, সিট কভার না, অরিজিনাল সিট।
আর নিকেল বিট আছে, নিকেল বিট সাধারণত থাকে না, এটাতে নিকেল বিট দেওয়া আছে।
জি, জি এ থাকে আর কি। জি, জি এডিশন পুশ।
এটা কি জি এডিশন? তাহলে ভেতরটা একটু দেখাই দিই। জি এডিশনের এক্সিও মোটামুটি অন্যান্য গাড়ি থেকে 50,000 60,000 টাকা কম বেশি হয় কিন্তু দাম। তো সেক্ষেত্রে আপনারা গাড়িটা দেখতে পারেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। ইন্টেরিয়র উডেনটা খুব সুন্দর উডেন এবং পাশাপাশি হচ্ছে গ্রে।